আসসালামু আলাইকুম। আজকে কই আইছি দেখছেন নি? কই আইলাম, আসলে প্ল্যান করে আইছি না, চৌহাট্টাত একটা খামে আইসলাম, খুব জরুরি একটা কামে, একজন ডাক্তারের পরামর্শের কারণেও আইছি। তখন আমার ফুয়া কইলাম বই মেলা দেখিয়া যাই কি, বই মেলা যাই কি, বললাম সময় আছে তখন আর যাই কি না, এখানে প্ল্যান করি আওয়া যায় না। আর অনেকে কইন আমি যে ফাঁকানি দেই, আমি ফাঁকাই না, ইচ্ছা থাকলে উপায় হয়। এখন আমি গেলাম আমার ফার্স্ট কাম লিয়ে গেলাম, এর মাঝে মনে হয়েছে ভিডিও করে দিতাম আমি ওলাখানো যে ভিডিও করার লাগি যাই পর্যন্ত কোনো খানো গেছি না, ইলা যদি যাইতাম পারতাম তো দেখলাম মানে আমার পেজ ইলা গাইড লাগাইল থাকলো না, মানে বহুত উপরে দিয়ে উঠি গেলাম মানে আর কি। আমি যাইতাম পারি আর না, যাইমু ইনশাল্লাহ, আর কিবান যাইতাম পারি আর কিবান যাইতাম না, তবে একবার ট্রাই করে দেখমু। একটা দেখবা ফেসবুকেও নাই, বার হয়ে গেছি, শেষ, এটা সব শেষ, এটা আসলে চিরস্থায়ী কিচ্ছু নাই। আমার একটা জীবন গেল, আমি কোনোদিন খেউর ঘরে গিয়া দশ মিনিট বইছি না, যে ঘরের বাবির ঘরে যাই গিয়া দশ মিনিট বই গপ করি, কিতা বাউজুলি গপ আছে নানি, কত তা গপ আছে নানি বেটিন তোর দুই তিন বেটি, আপনারা তো জানেন দুই তিন বেটি এখানে হইলে কিতা মক্কা শরীফের গপ পাওয়া যায়। আমার লাগা আমি এক বেটির কাছে বইলে হাসা দেখান মক্কা শরীফ তো দূরের কথা, আমার চারির বাজুরও গপ পাইতাই নাই। এগুলো আমার নিজের অ্যাডভাইস নাই, আমি নিজেও বুঝি। আমার কাছে বইয়া কেউ গফর আরামও পায় না, সত্যি যেটা আমার লগে বইয়া কেউ গফর আরাম পায় না। আমি এক সময় নিজে নিজের কথা চিন্তা করি যে মানুষটা মাতিয়া যাইব বাদে হইলে আর পাইতাই নাই, কারণ আমি কিতা তারে মারিনি, আমি তারে আরো বালা নাস্তা নাস্তা খাওয়াই, এরপরেও কেন আমি গফ জানি না, ফাউল গফ জানি না, বাউজলি গফ জানি না, এগুলো আমার হাসারি করে একটা রেকর্ড করা। আর মানুষ আইজ খাইলে একটু ফাউল আমি গফ শুনতে বালা পায়, ও বাড়ির ও বাড়ির গফ শুনলে বালা লাগে, মানে দৈনিক আলো সবটা আপডেট খবর শুনতে বালা পায়। তো এটা আমি গফ আসলে অকলখান আমার মাইন্ডে ঢুকাইও না। আর কিতার লাগে যে আমি ও এক্সট্রা গফ এটা আমার এমনিতেও বালা লাগে না, কোনো জবানায়ও বালা লাগে না। আর আইজ না যখন আর একটু কম বয়স আছিল তখনও আমার এটা গফ ভাল লাগতো না। গফ আমার ওখানে আমার বাচ্চা কিতা করলো না করলো, আমি কিতা রানতাম, আমি কিতা খাইতাম, আমার পেজের কিতা হইতো কিতা না, মানে আমার আমার একটা গফ আছে। আর কোনো ভাবিন তো আমার লগে মিলেও না, আমি একটু রান্দা বাড়া নিয়তে একটু গফ করিতে তারা এটা মাতেও না, এটা মিলেও না, হলে বালা পায় না। আর আইজ খেল দেখেন জানি আমি একটা ভিডিও যদি বালা কিচ্ছু ছাড়িতে আপনারা কিন্তু কমেন্টও তেমন করেন না যে খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, এখান কিতা হয়েছে, ভিডিও তো দেখইন না সারা আর কইতা কিতা ও ফাতলামি হলে বালা পায়। হাসারি করে একটা জিনিস দেখছি সব মানুষে কিন্তু ফাতলামি বালা পায়, ফাতলামি গফ বালা পায়, কিন্তু আমার দ্বারা এটা সম্ভব হয় না করে গফও করি না। আর খুব চেষ্টা করি, আর আমি খুব চেষ্টা করি আল আলহামরাত গিয়ে ভর্তি হইমু, ইনো তো আইএলটিএস করা ফাতলামি গফর কোর্স করমু চিন্তা করছি, ফাতলামি গফ করার ওটা একটু চোখ মুজি মুজি চশমা উশমা পিন্দিয়া ফেলাতাম। আমার ভিডিওটা দেখবা। আসসালামু আলাইকুম।